রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চায়না হোক রাশিয়া হোক আমরা তোরাই কেয়ার করি আমরা চাই সবার আগে বাংলাদেশ নাসির উদ্দিন পাটোয়ারি নামের এক এক একটা বদমাইশ ছেলে সে তার মুখের কোনো লাগাম নাই সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার কটুক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই ডারবি নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসির যে হুশিয়ারি দিতে চাই মুখ সামলে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ভাবে দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব আমাদের নেতার ব্যাপারে যখন কটুক্তি করা হবে অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে এটাই স্বাভাবিক এই নতুন দল এনসিপি সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে ভালো কথা গোপালগঞ্জে যাবে যাওয়ার আগে সেখানে একটা উস্কানি মূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে তারা সেটিকে কোন রকম না করে আরে ভাই বাংলাদেশে থাকেন বাংলাদেশের মাটিতে থাকেন কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে এগুলো আপনারা জানেন না আপনারা রাজনীতি অনেক দূরের কথা আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠাই দেওয়া দরকার জামাত শিবির এনসিপি এরা সব একই সূত্রে গাথা তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে শুনতে পারছি মিটফোর্ডের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যবসায়িক দ্বন্দ্ব কিন্তু সাথে সাথে এই চামাদের নেতারা কি করলো সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য তারপরেও আমরা কিচ্ছু বলি নাই আমরা ধৈর্য সহকারে শুনেছি আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি নামের এক এক বৃহত্তম একটা বদমাইশ ছেলে সে তার মুখের কোন লাগাম নাই সে চাই ইচ্ছা তাই বলে যাচ্ছে সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার কটুক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আর বসে থাকা যায় না ভাইরা এই নাসিরের ঠিক মতো যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই মুখ সামনে কথা বলেন তা না হলে আপনাদেরকে

এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়েছে সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে এরাই সব সিদ্ধান্ত নেয় এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওইখানে আসিফ নাই দুজনে ছিল নাহিদ পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে তা আমরা কি এগুলা বুঝি না আমরা তো তিরকদিন আপনাদের প্রতি মায়া মমতা দোরর দেখিয়ে কোনো কথা বলি নাই আমরা আমাদের যা সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহু কোনো কথা বলি নাই তারা একাক্তরেষ্ট গণহত্যা হয়েছিল নাকি হয় নাই তারা ক্ষমা চাইছে তাদের বিচার হইছে আমার মা বন্ধে ধর্ষণ করছে সেটার কোনো দাম নাই আছে তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবল মাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে বর্তমান এলজিআরডিও উপদেষ্টা আসিফ তার মুরাদনগরে যে ধরনের বর্বরচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে প্রথমে কি করলো বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো পরে দেখা গেল এই উপদেষ্টা ব্যাটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই তারা এখনো ভয় পায় আগে ভয় পায় তো হাসিনা রে এখন ভয় পায় এদের তো ভয়টা কিভাবে আসলো মব জাস্টিস এই সব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চায়না হোক রাশিয়া হোক আমরা তোরাই কেয়ার করি আমরা চাই সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই ফেব্রুয়ারি থেকে যদি একদিন পেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না আরে ভাই আপনারা কারা আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ন্যান্ডের কি কিছুই না আপনারা কোনো বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলা বাংলাদেশের জনগণ মানে না মানবে না পিয়ার পদ্ধতি মানে কি আমি চানবই না আমি কাকে ভোট দিচ্ছি কিন্তু এমপি পাঠাই কেন্দ্র থেকে এইসব বন্ধ করেন আমি এখনো বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুধুমাত্র একটা সুস্থ সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য কেন এই নির্বাচন ব্যবস্থা যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্রক্ষমতার পরিবর্তন হবে সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া হয় এই শান্তির জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম গুম হয়েছে বহু ছাত্র তারা ক্রস শিকার হয়েছে শত শত হাজার হাজার গুম হয়েছে এবং আমরা এই গত চব্বিশের গণভুত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইয়েরা জীবন দিয়েছে এই আন্দোলনটা ছিল আমাদের ইমানি দায়িত্ব বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করেছি কৃতিত্ব নেওয়ার কিছু না এখানে আমরা আবারও বলতে চাই আমাদের যে অভিষ্ট লক্ষ্য সেখানে আমরা এখনো পৌঁছাই নাই এখন আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি আপনারা মিষ্টি কথায় সুন্দর কথায় ভুলবেন না আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে